মিঠিঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম ক্রান্তি ভাই মীনাক্ষীকে নিজের মনের মতো তৈরি করতে চাইছেন, ওকে একটা সুযোগ দেওয়ার চেষ্টা করছে। বলেছিল মীনাক্ষী অর্থাৎ নীলু ও ওখানেই থাকতে চায়, ওকে বাড়ি পাঠিয়ে দিতে চেয়েছিল, কিন্তু বাড়ি গিয়েও তো কোনো লাভ নেই, কেউ ওকে মেনে নেবে না, তাই এখানেই মাটি কামড়ে পড়ে থাকতে হবে। নানান রকম পরীক্ষা নিরীক্ষা ওর ওপর দিয়ে করবে। রাতের বেলা ওর ঘুম আসছিল না, জানলার দিকে হাঁ করে তাকিয়েছিল। ঘরের মধ্যে শুয়েছিল মন্দিরা। বলছে, কি ব্যাপার তুমি শুচ্ছ না, বাড়ির কথা মনে পড়ছে? ও বাড়ির কথাই চিন্তা করছে, এতদিনে কি ওকে সকলে ভুলে গেছে? মা, যে মা যখন যেরকম সুযোগ সুবিধে হতো পাল্টি খেত, কখনো ওর পক্ষে কথা বলতো, কখনো দিদিভাইয়ের পক্ষে। দিদিভাই তো নিশ্চয়ই আর খোঁজ করবে না, অনির্বাণদা দিদিভাইয়ের মনে বিষ ঢুকিয়ে দেবে। যে দিদিভাই ওকে এত ভালোবাসতো, বারবার ক্ষমা করে দিয়েছে, ছোট বলেই করতো। আর স্রোত ভেবেছিল নীলু স্রোত হয়তো ওর খোঁজ খবর করবে। স্রোতের প্রতি ওর একটা দুর্বলতা ছিল। দিদিভাই যেরকম ওকে সবসময় আগলে রাখতো, ও তেমনি স্রোতকে আগলে রাখতো। যদিও স্রোত ওকে গালে চড় মেরেছিল, অনেক কিছু বলেছে, কিন্তু স্রোতের কোনো দিনও ক্ষতি করতে চায়নি। দাদাভাই তো ওর নাম হয়তো মুখেই আনবে না। মা আড়ালে চোখের জল ফেলছে, এইসবও নানান রকম চিন্তাভাবনা করছে যে আমার কেউ খোঁজ করবে না, আমাকে এখানেই থাকতে হবে, আমি আর গিয়ে কি করব, এখানেই থেকে যাই, জানি না আমার ভবিষ্যৎটা কী হতে চলেছে। তারপরে ও মাটিতেই শুয়ে পড়ল। মন্দিরা বলছিল তোমার অভ্যেস নেই, ঠান্ডা লেগে যাবে, সকালবেলা উঠতে হবে, নানান ট্রেনিং আছে। সকাল হয়ে গেছে, দেখেছি ওকে দৌড়তে বলেছে আর পাঁচজনের সাথে, দৌড়তে গিয়ে উল্টে পড়ে গেছে। তারপরে আবার দৌড়েছে, গাছে চড়তে বলেছে, চেষ্টা করছে, ওকে পারতেই হবে। ও নিজের সবটা দিয়ে সব রকম পরীক্ষা উত্তীর্ণ হতে চাইছে। এদিকে দেখেছিলাম ওরা দলবল সমেত কিছু লুটপাট করতে গেছে, একটা লোকের গাড়ি আটকে, সেখান থেকে ওরা জিনিসপত্র নিয়ে পালিয়ে এসছে। পুলিশ ধাওয়া করেছিল, তারপর গুলি লেগেছিল ক্রান্তি ভাইয়ের। ক্রান্তি ভাইয়ের অবস্থা খারাপ, কে গুলি বার করবে, শহরে তো যেতে পারবে না। গুলি বার করার দায়িত্ব পড়েছিল নীলুর ওপর। নীলু এসব কাজ কোনো দিন করেনি, কিন্তু ওকে সাহস দিচ্ছে মন্দিরা আর রসিকলাল। বুঝতে পারছে না কেন ওর ওপর দায়িত্ব দিচ্ছে। বলেছে ক্রান্তিভাই, মীনাক্ষী যদি গুলিটা না বার করে ও মরে যাবে।
তাই ও বাধ্য, চেষ্টা করছে, ভয় পাচ্ছে, হাত কাঁপছে, কিন্তু ওর হাতটা চেপে ধরেছে ক্রান্তি ভাই। ও তখন মনে জোর নিয়ে গুলিটা বার করে দিয়েছে। অজ্ঞানের মতো হয়ে গেছিল ক্রান্তি ভাই। জ্বর এসছে ব্যথার তারসে, ওষুধ খাওয়ানোর চেষ্টা করেছে। মন্দিরা বুঝতে পারে ক্রান্তি ভাই হয়তো দুর্বল হয়ে পড়ছে এই মীনাক্ষীর প্রতি। দুজনকে বেশ সুন্দর মানায়। রসিকলালকে নিয়েও বাইরে চলে গেছে, সারা রাত যাতে সেবা শুশ্রূষা করতে পারে এই মীনাক্ষী। জলপট্টি দিচ্ছে সমানে। রসিকলালকে বলেছে, তুই চ, আমরা রান্নাবাড়িটা করি। বললো, তুই ওই মেয়েটার ওপর ছেড়ে দিয়েছিস ওকে ভরসা করে? বললো, হ্যাঁ দিয়েছি, তুই চ তো এখন আমার সাথে। ওকে আর কিছু বলেনি। ঘুমিয়ে পড়েছিল নীলু। মাঝরাতে দেখছে নেই ক্রান্তি ভাই। ভাবলো কী হলো, কেউ কি তুলে নিয়ে চলে গেল? অসুস্থ লোকটা উঠতে পারছিল না। তারপর বাইরে খোঁজ করতে গেছে, ওকে একটা ছুরি দিয়েছে, টর্চ দিয়েছে, সেই সব নিয়ে প্রোটেকশান নিয়ে খুঁজে বেড়াচ্ছে ক্রান্তি ক্রান্তি করে। তারপর দেখেছে ক্রান্তি ভাই ওকে মুখটা চেপে ধরে চলে এসছে। বলছে, তুমি তো নিজেকে প্রস্তুত করে ফেলেছো। বললো যে আপনি এই রাতের বেলা কেন বাইরে এসছেন, কী ব্যাপার? তখন বলল, দেখো আমি প্রকৃতির ডাকে সাড়া দিতে এসেছি। বলল, সেটাও ঠিক কথা, শহরের মতো তো আর টয়লেট নেই, এখন শরীরটা একটু ঝরঝরে লাগছে, তাই আর কোনো চিন্তা নেই। ওর প্রতি আস্তে আস্তে যেন মায়া পড়ে যাচ্ছে। ওকে নীলাঞ্জনা বলেছে। বলল, আপনি জানলেন কি করে আমি নীলাঞ্জনা? বলল, আমাকে এত বোকাও ভেবো না, তোমার আইডি কার্ড ছিল, সেখান থেকে আমি দেখেছি তুমি নীলাঞ্জনা মুখার্জি। এখানে এসে পড়ে গেছে। ওকে আস্তে আস্তে সমস্ত কিছু শিখিয়ে দিচ্ছে। এদিকে আমরা দেখেছি রায় ধীরে ধীরে যেন বাচ্চাটাকে বড় করে তুলছে, পাহারা দিচ্ছে সব সময় অনির্বাণ। ওখানে আছে কাজের মাসিও। সেই সময় সার্থকের জন্মদিন উপস্থিত। জন্মদিনে সকলে মিলে গেছে সার্থকদের বাড়ি। আস্তে আস্তে সার্থক স্রোতের মধ্যে একটা ভাব ভালোবাসার সম্পর্ক তৈরি হচ্ছে, মনোমালিন্য কেটে যাচ্ছে। সবাই মেতে উঠেছে সার্থকের জন্মদিনে। একটা শার্ট কিনে দিয়েছে স্রোত। এইরকম ধরনের শার্ট সাধারণত পরে না, অবাক হয়েছে ওর বাবা। একে একে সকলে মিলে কেউ গান কেউ কবিতা পাঠ করেছে। শেষ পর্যন্ত সার্থকের পালা, সার্থকও একটা কবিতা পাঠ করেছে আর স্রোতও তাই, একে অপরকে উদ্দেশ্য করে সমস্ত অনুষ্ঠানটা সম্পন্ন করেছে। কেক কেটেছে সার্থক। ওর বাবাও বুঝতে পারছে যে ছেলে আর বৌমা একে অপরের প্রতি ধীরে ধীরে যেন দুর্বল হচ্ছে। এটাই ওরা চেয়েছিল, ওরা একে অপরকে ভালোবাসুক, ইগোর লড়াইটা সরে যাক। রাত হয়ে গেছে, চলে গেছে বাড়িতে রাই আর অনির্বাণ। রায়কে আর জেগে থাকতে বারণ করেছে, কেননা ওকে ওষুধ খেতে হবে। এত ধকল ওর ঠিক না, কোথায় কি বিপদ হয়। সাধের অনুষ্ঠান হবে, সেই সাধের অনুষ্ঠানের জন্য ওকে আর বাড়ি যেতে হবে না। অনেক ট্রাভেল করে ও ফিরেছে। অনির্বাণ সবসময় ভয় ভয়ে থাকে। সাধের অনুষ্ঠানটা এই পরিবারেই হবে, তাই এরা সকলেই খুশি। ওদিকে রাতেবেলা স্রোত আর সার্থক দুজনে মিলে আবার ঝামেলা তৈরি করছে। সার্থক জন্মদিনে ওর কাছে কিছু উপহার চেয়েছিল, স্রোত দিয়েছিল। বললো এখনও উপহার? বললো হ্যাঁ, এখনও উপহার বাকি আছে। ওকে চেপে ধরেছে। তখন বলল তোমাকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। বলছে কী প্রশ্ন? বলল যে তোমাকে বলতে হবে তুমি আমায় ভালোবাসো কি না। যেমন দিদিভাই আর অনির্বাণদা একেবারে ভালোবাসার সিলিংয়ে চেপে গেছে, তুমি কত দূর উঠেছো? ও বলেছিল আমার নিকুচি করেছে এরকম ভালোবাসার, কিন্তু এরকম উত্তরও চায়নি। তারপর ও স্বীকার করেছে হ্যাঁ আমি তোমায় ভালোবাসি, তুমি তো এই কথাটাই শুনতে চেয়েছিলে, কিন্তু তুমি তো আমাকে একটুও ভালোবাসো না, তাই তুমি এসব কথা কেন শুনতে চাইছো? আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি বলে তিনবার বলেছে। ছুটে পালিয়ে যাচ্ছিল, বলে না তোমাকে আজকে আমি ছাড়বো না। তারপর বলেছে যে দেখো তুমি আমার কাছ থেকেও তো শুনতে চাও, আমার মতো একটা শক্ত মানুষকে তুমি নরম করে দিয়েছিল, আমার মনটা পাথরের মতো ছিল, সেখানে তুমি প্রাণ দিয়েছো। আস্তে আস্তে আমি অন্যরকম হয়ে গেছি। যে মেয়েটা ক্লাস না করলে মন খারাপ করতো আমার, না এলে চিন্তা করতাম, তুমি আমার থেকে দশ বছরের ছোট, তাও আমি তোমার প্রতি দুর্বল হয়েছি। আরও তো কত ছাত্রছাত্রী এসেছিলো, কিন্তু আমি তো কারোর প্রতি এরকম আকৃষ্ট হইনি। তোমাকে দেখি আমি অন্যরকম ফিল করতাম। আজ বলতে আমার কোনো অসুবিধে নেই। চুপচাপ শুনছে স্রোত যে সার্থক স্যারও তার নিজের ভালোবাসার কথা জন্মদিনের দিন স্বীকার করছে। দুজনেই খুব খুশি। তারপর বলছে দেখো তোমার কাছে আমি একটা উপহার চেয়েছিলাম। বলছে আরও উপহার? আমি তো সব বলেই দিলাম। বলছে না, এখনও তো বলা শেষই হয়নি, আমি তোমার কাছ থেকে আরও উপহার চাই। বলল কি চাও তুমি? তখন বলছে তুমি কি বুঝতে পারছো না আমি তোমার কাছে কি চাই? যদিও তুমি আমার থেকে অনেক ছোট, কিন্তু দেখো আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো। এই কথাটা আমরা এতদিন কেউ কাউকে বলতে পারিনি, ইগোর লড়াইয়ে আমরা আটকে ছিলাম।
সেই জন্য আজ আর সেই বাধা বন্ধন থাকবে না, তুমি আমি একে অপরের কাছাকাছি আসবো। স্রোত আস্তে আস্তে বুঝতে পেরেছে যে সার্থক ওকে সত্যিই ভালোবাসে, না হলে ওর ভালোবাসা পাওয়ার জন্য ওরই বন্ধুর সাথে এই নাটকটা করতো না। ধরা পড়ে গেছিলো স্রোত যে ও স্যারকে ভালোবাসে। পরিবারের লোকজনও ভাবছিল, অনির্বাণ রায়কে বলেছিল তুমি কিছু ট্রিপ দিয়ে দিও, বলছে ওরা দুজন ডাক্তার, আমি ওদেরকে শেখাবো কি করতে হবে না করতে হবে, ওরা একে অপরের প্রতি ঠিকই ভালোবাসায় আচ্ছন্ন হয়ে যাবে, আমাদেরকে শেখাতে হবে না। ওরা যে আস্তে আস্তে নিজেদের মধ্যে সমস্ত মনোমালিন্য মিটিয়ে নিচ্ছে, এটাই আমাদের পক্ষে অনেক। ওদিকে রায়কে আর রাত জাগতে দেবে না, রায়ও কিছুতেই ছাড়বে না। অনির্বাণকে বলেছে তুমি আমার কাছে এসে একটু বসো। নিজেরা অনেক গল্প করছে, কিন্তু অনির্বাণ আর ওকে বলছে তুমি বসে থাকবে না। ও চিন্তায় থাকে যদি কোনো ক্ষতি হয়ে যায় রায়ের। দেখবো এবার নীলু আর ক্রান্তির কেমিস্ট্রিটা কেমনভাবে ওদের ভালোবাসার গল্প শুরু হয়। কেমন লাগছে ধারাবাহিকটা নতুন রূপে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।